পাঁচ তারিখ সন্ধ্যায় যে ডিমগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আজকে সতেরো দিন কমপ্লিট হয়ে গেছে এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো ফুটে বার হচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, তো আমাদের যে ইনকিউবেটরের ডিমগুলো দেওয়া হয়েছিল, তো আজকে একুশ তারিখেই আমরা হচ্ছে বাচ্চা ফোটানোর আওয়াজ পাচ্ছি সন্ধ্যার দিকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে মোটামুটি অনেকগুলো বাচ্চা ফুটে বার হয়েছে। তো আমরা এই বাচ্চাগুলোকে হচ্ছে যে আপাতত এই যে সাইডেই দেখতে পাচ্ছেন আমাদের আগের কার্টুনের যে বোর্ডিংয়ের ব্যবস্থা ছিল, তো সেটাতেই রাখতেছি, যেহেতু হচ্ছে বাচ্চার পরিমাণ কম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে মোটামুটি আমাদের চল্লিশ পঞ্চাশটার মতো হচ্ছে যে বাচ্চা অলরেডি এখানেই ফুটে বার হয়ে গেছে। তো সেগুলোকে আমরা এখানে রাখতেছি। তো এরপর হচ্ছে যে বাকি যে বাচ্চাগুলো ফুটাবে তো সেগুলোকে আমরা কি করি সেটা নিয়ে একটু চিন্তায় আছি, কারণ এর আগে এর আগে যে আমরা বোর্ডিংয়ের ব্যবস্থা করেছিলাম কার্টুন চারদিকে ঘিরে দিয়ে তারপর, তো সেটাতে কিন্তু হচ্ছে আমাদের একটা সমস্যা হয়েছিল, বাচ্চা মারা গিয়েছিল। তো এর জন্য আমরা এবার বোর্ডিংয়ের অন্য ব্যবস্থা করব। তো এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা আপাতত এখানে রাখছি। তো এরপর আমরা দেখি যে কতগুলো বাচ্চা ফোটে। তো এর পরের দিন অর্থাৎ বাইশ তারিখ সকালে যখন আমরা এই ইনকিউবেটর চেক দিই, তো এখানে কিন্তু হচ্ছে যে আমরা দেখে অবাক হয়ে যাই, সকালের মধ্যেই কিন্তু হচ্ছে মোটামুটি এইট্টি কি নাইনটি পার্সেন্ট বাচ্চা কিন্তু হচ্ছে যে এখানে ফুটে বার হয়ে গেছে। আর যা ডিম যেগুলো বেশি দেখা যাচ্ছে তো এগুলোর ম্যাক্সিমাম হচ্ছে যে ভিতরে কিন্তু হচ্ছে বাচ্চা নেই, খোসলা টাইপের। তো যাই হোক, এই বাচ্চাগুলোকে আমরা হচ্ছে যে এই আমাদের যে বোর্ডিং ব্যবস্থা আছে তো সেটাতে দিব। আর হচ্ছে লাইসোভিটের পানি এদের বর্তমানে খুব দরকার, কারণ হচ্ছে যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লাইসোভিটের পানি দরকার। তো এটার জন্য আমরা একটা ঝুড়ি নিলাম, ঝুড়িতে হচ্ছে যে একটা পাতলা কাপড় দিলাম যাতে হচ্ছে যে এটাতে অসুবিধা না হয় বাচ্চার। তো পাতলা এখানে একটা কাপড় দিয়ে তারপর দেখেন এই যে বাচ্চাগুলো আমাদের এখানে যে কোয়েল পাখিরা আছে সবগুলো কিন্তু হচ্ছে যে আমরা তুলতেছি। তো যদিও বা মনে হচ্ছে একটু কম, তবে হচ্ছে যখন আমরা ঝুড়িতে উঠা উঠাবো তখন আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো বাচ্চা এখানে আমাদের কিন্তু হচ্ছে যে ফুটে বার হয়ে গেছে। তো আমরা কিন্তু হচ্ছে এখনও আমাদের যে বোর্ডিং ব্যবস্থা সেটা কিন্তু হচ্ছে যে ঠিকঠাক মতো করতে পারি নাই। তো আগের যে কার্টুনের ব্যবস্থাটা আছে সেটা তো আমরা কিন্তু হচ্ছে অবশ্যই এতগুলো বাচ্চা যেহেতু হচ্ছে ফুটে বার হয়ে গেছে আগের মতো ওই রকম করবো না, অবশ্যই আগের থেকে অন্যরকম ব্যবস্থা করব। অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো ফুটে বার হয়েছে, মাশাআল্লাহ সবগুলো বাচ্চা অনেক সুন্দর হয়ে গেছে। প্লাস হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আমি অবাক হয়ে গেলাম, এখানে কিন্তু হচ্ছে দুইটা বাচ্চা একদমই সাদা এসেছে, যদিও বা এর প্যারেন্ট মেল ফিমেল একটাও কিন্তু হচ্ছে যে সাদা ছিল না। তো সবগুলো কিন্তু হচ্ছে যে নর্মাল যে কালারগুলো হয়ে থাকে তো সেরকম ছিল। যাই হোক, আমরা হচ্ছে যে ইনকিউবেটর থেকে সবগুলো বাচ্চা একদম ভালোভাবে বের করার ট্রাই করলাম। তো এরপর আমরা এই বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, তো এগুলোকে আমরা হচ্ছে নিয়ে আমাদের যে ঘরে হচ্ছে যে বোর্ডিংয়ের ব্যবস্থা আছে কার্টুনে, তো সেটাতে নিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমাদের এই রুমের পাশেই কিন্তু হচ্ছে আমাদের ওই ঘরটি। তো আমরা হচ্ছে নতুন ঘর করলে সেক্ষেত্রে কিন্তু এগুলো সবগুলো এক ঘরেই রাখবো। তো যাই হোক, আমরা হচ্ছে যে আমাদের যে ঘরে হচ্ছে যে এই যে কার্টুনটা আছে সেগুলো নিয়ে আসলাম এবং হচ্ছে যে এই বাচ্চাগুলোকে এখানে দিলাম। তো এক্ষেত্রে আমরা একটু সমস্যা মনে করলাম, কারণ হচ্ছে অনেকগুলো বাচ্চা এই যে জায়গাটুকু আছে তো বোর্ডিংয়ের জন্য এটা পর্যাপ্ত না। তো এর জন্য হচ্ছে যে আমরা এর বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা হচ্ছে যে একদম গোল করে ঘিরে বোর্ডিংয়ের ব্যবস্থা করার জন্য আমরা ট্রাই করতেছি। ট্রাই বলতে হচ্ছে যে যেহেতু হচ্ছে খুব সকাল, তো এই জন্যই হচ্ছে যে আমরা ওই ভিডিওটা আপাতত এখন দিচ্ছি না, ওগুলোতে একটু কাজ আছে। তো ওই ভিডিও বোর্ডিংয়ের ব্যবস্থার ভিডিওটা আমরা পুরোপুরিভাবে আবারও আপলোড করব, সমস্যা নেই।
গরম লাগলে
তো যাই হোক, এই যে বাচ্চাগুলো, তো এই বাচ্চাগুলোকে প্রথম অবস্থায় পানির খুব প্রয়োজন।
গরম লাগলে।
পানির ক্ষেত্রে হচ্ছে যে অবশ্যই লাইসোভিটের পানি দিবেন যারা হচ্ছে যে এইরকম ইনকিউবেটরে নিজের বাড়িতেই ফুটাচ্ছেন। তবে বিশেষ কথা হচ্ছে যে যারা হচ্ছে ইনকিউবেটর বানাতে চান, তো তাদের জন্য সুখবর হচ্ছে আমরা আবারও একটা ইনকিউবেটর বানাতে পারি। তো সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করে দিব। তো যাই হোক, আমরা এখানে পানির পাশাপাশি হচ্ছে যে যে প্রি স্টার্টার ফুড আছে নারিশের, তো সেই ফুডটা হচ্ছে একটু গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করলাম। আর হচ্ছে পুরোপুরি হচ্ছে যে বাচ্চাগুলো আপাতত আছে, এই যে আমাদের বাক্সের যে বোর্ডিংটা আপাতত রাখলাম। তো যাই হোক গাইস, এই যে আমাদের কোয়েল পাখিগুলো সবাই হচ্ছে যে এগুলোর জন্য দোয়া করবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, তো যাতে হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকে। তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের আজকের ভিডিওতে আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে বার হয়েছে এই সম্বন্ধে আপনারা একটা মোটামুটি আইডিয়া পেলেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.